বাবারা, মারা, যারা মেয়ের জন্য ছেলে ঠিক করবেন, যারা ছেলের জন্য মেয়ে ঠিক করবেন, স্বামী স্ত্রীর এই বন্ধন তৈরি করবেন, ফ্যামিলির ভিত্তি গাড়বেন, তাদের জন্য অনুরোধ, স্বামী বলতে ছেলেটাকে মেয়ের জন্য চয়েস করতে আল্লাহর নবী বলছে দুইটা জিনিস দেখবা। এক নাম্বার, তোমার মেয়ের জন্য ওই ছেলে চয়েস করবা যার মধ্যে দুই জিনিস আছে। এক নাম্বার দ্বীন আছে, দুই নাম্বার খুলুক, উত্তম চরিত্র আছে। আল্লাহর রসুল বলেছে, এটা হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা খাতাবা আহাদুকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযিজুহু। তোমাদের মেয়ের জন্য এমন কোন ছেলের প্রস্তাব যদি আসে যার দ্বীনের ব্যাপারে তুমি সন্তুষ্ট, যার চরিত্রের ব্যাপারে তুমি সন্তুষ্ট, আল্লাহর নবী বলেন তাহলেই তোমার মেয়েকে তার কাছে বিয়ে দাও। তাইলে ছেলেটার ক্ষেত্রে দুইটা জিনিস লক্ষ্য রাখা, কারণ এটা শুধু বিল্ডিং বানাবে না ছেলে, এটা পরিবার গড়বে, এটা আগামী 100 বছরের জন্য একটা প্রজন্ম তৈরি করবে। কাজেই এটা শুধু ফোলার বিল্ডিং আসেনি, ফোলার সার্কি আসেনি, ফোলার বিদেশ আসেনি, ভিসা আসেনি, ফোলা দেখতে কেমন, হ্যাঁ দেখতে হ্যান্ডসাম কিন্তু খাড়াইয়া মুতে, কথা কয় না, দেখতে হ্যান্ডসাম কিন্তু বিড়ি খায়, দেখতে হ্যান্ডসাম কিন্তু গাঁজা খায়, দেখতে হ্যান্ডসাম কিন্তু আপনার দুষ্ট অসভ্যদের সাথে চলে, তাইলে এটা কোনোভাবেই পরিবারের ভিত্তি গড়বে না, আগামী প্রজন্মকে বরবাদ করে দিবে। এজন্য আল্লাহর নবী বলেন, ছেলের জন্য মেয়ের জন্য ছেলে দেখবা কয়টা দেখে বলেন? কয়টা? দুইটা। এক নাম্বার দ্বীন, দুই নাম্বার খুলুক, চরিত্র এবং দ্বীন। এর উল্টো ছেলের জন্য মেয়ে দেখবা। নবীজি বলছে, এখানেও এ কথাটাই শেষ কথা, আল্লাহর নবী বলছে তোমরা তোমাদের ছেলের জন্য মেয়ে দেখবা, তো কি দেখবা? আল্লাহর নবী বলেন পৃথিবীতে মেয়ে চয়েস করে চার কারণে, চার কারণে মানুষ মেয়ে চয়েস করে। চারটা দেখা। এক নাম্বার তার লি জামালিহা, কেউ রূপ দেখা, সুন্দর দেখে, মাইয়া সুন্দর, সাইরবা আর কিচ্ছু চাইও না। কথা বুঝছেন নি? মাইয়া যখন সুন্দর পাইছো আর তোয়াইও না, দিয়ে লাও, বিয়ে করাই লাও। এই কেউ মেয়ে সুন্দর দেখে, আল্লাহর নবী বলেন কেউ বংশ দেখে, লি নাসাবিহা, নসব দেখা। আরে এত বড় মজুমদার, এত বড় ফাডারি, এত বড় ভুইয়া, এত বড় চৌধুরী, তারা যে তারার মাইয়া তোরে দিত কইছে বেটা, তুই অনেক গিয়া হইতা লাগিয়া তারার উডানে গিয়া কইরা মানে এত বড় বংশ, আরে বাপরে, এত বড় বংশ, তারা ছাদে থাকে একবারে। কথা বুঝছেন নি? তাই না? কেউ বংশ দেখে কন্যা পছন্দ করে। আল্লাহর নবী বলেন, 3 নাম্বার হলো অলি মালিহা, টাকা দেখে। টাকা, মাইয়ার বাপের বিল্ডিংটা দেখছিস তুই বেটা, তুই তোর 14 গোষ্ঠী জীবনে এরকম একটা থাই গ্লাস লাগাইতে পারবি নি? হ্যাঁ, তুই বিয়ে করতি না তো কেডা বিয়ে করবি? এই বিল্ডিং, দালান, সম্পদ দেখে কেউ মেয়ে চয়েস করে। আল্লাহর নবী বলেন, 4 নাম্বার হলো অলি দিনিহা, কেউ দিন দেখে, মেয়ে নামাজি, চরিত্রবান, পর্দানশীন, কোরআন পড়তে পারে, নামাজ পড়তে পারে, সূরা কেরাত জানে, এর ভিত্তিতে কেউ বিবাহ শাদী করা। আল্লাহর নবী তখন বলছে, ও আমার উম্মত, ফাজফার বিজাতিদ্দিন, এই চারটার মধ্যে 1 নম্বরে তুমি প্রাধান্য দিবা দিনকে, দিনকে, দিনদারি, সেজদা, নামাজ, পর্দা, কোরআন, আদব, আখলাক, এটাকেই প্রাধান্য দিবা। এটা ঠিক রাইখা ওই তিনটাতে তিনোটা ফাইলও বালা, তিনটার থেকে একটা ফাইলও চলবো, দুইটা ফাইলেও চলবো, তিনটার থেকে একটাও না পাইলে তারপরেও যদি দিন থাকে, মেয়ে যেমনই হোক দিনদারি হলে ওইটাকেই প্রাধান্য দাও।